হ্যালো বন্ধুরা, welcome back to my channel. হঠাৎ এখন লাইভে এলাম। এখন বাজে হচ্ছে তোমার বারোটা একুশ, সাড়ে বারোটা বাজে রাত। তো হুট করে লাইভে এলাম কেন সেটাই তোমাদেরকে বলবো বলে এলাম। তো এতক্ষণ বসে বসে রাতেই ছেলেকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়াবার পরে ভাবলাম যে একটু যেটা তোমাদের বলবো সেটা করি। তো চলো আগে দেখিয়ে দিই, তারপরে বলছি। এতক্ষণ ধরে খাটাখাটনি করে এই কাজটা করলাম, কিন্তু তোমাদের সাথে তো না শেয়ার করলে কিছুই চলে না। তো দেখো, তোমাদের সাথে শেয়ার করা হয়নি এর আগেরগুলো বানিয়েছি, যেটা আমার এটা নিয়ে পাঁচ নম্বর নম্বর এটা। এই দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে কেক বেক করেছি এই একটা দেখো, এটা হাফ পাউন্ডের, আর এই দেখো এটা এক পাউন্ডের মূলে টুটি ফুটি দিয়ে বানিয়েছি। তো ভাবলাম তোমাদের সাথে চলো শেয়ার করি। তো এই কেকেরই কাজ হচ্ছিলো ছেলেকে ঘুম পাড়ানোর পরে, সাড়ে দশটার পর থেকে মনে হয় শুরু করেছি, সাড়ে দশটায় এগারোটা হবে হয়তো শুরু করেছি। তো কেক বানিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম। তো নেক্সট টাইম চেষ্টা করব ভিডিওটা শ্যুট করার। আসলে একা হাতে করি ভিডিও শ্যুট করে, সমস্ত এদিকে কাজ করা, তাড়াহুড়োর মধ্যেই আমি করি, ছেলেকে ঘুম পাড়িয়ে করেছি। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাইকে গুড নাইট, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো। নেক্সট ভিডিওটা তোমাদের সাথে আসছি, দেখা হবে। চলো।